নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের আগামী সপ্তাহের রাশিফল brishik রাশি 23শে জুন থেকে 29শে জুন 2025 কেমন যেতে পারে তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনার মধ্যে থাকছে কর্মজীবন কেমন হতে পারে, আর্থিক পরিস্থিতি কেমন থাকতে পারে, পরিবারের সাথে আপনার সম্পর্ক কেমন থাকবে, আপনার পয়সা কড়ির অবস্থা কি হতে পারে এই সপ্তাহে। তাই আগাম এই সতর্কগুলো করে দিচ্ছি, যা কিছুই করবেন অনেকটা চিন্তা করে এগোবেন। আসুন আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। আর আলোচনা করার পূর্বেই বন্ধুরা একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি প্রথম দেখবেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি যা বাজিয়ে দেবেন, এতে কোনো পয়সা লাগে না। সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন। আসুন আমরা আজকের আগামী সপ্তাহে কি পরিস্থিতি হতে পারে তা নিয়ে আলোচনা করব। brishik রাশি, আপনার রাশিচন্দ্র থেকে চতুর্থ ঘরে রাহুর উপস্থিতির কারণে ক্যারিয়ারে সম্পর্কিত চাপের কারণে এই সপ্তাহে আপনাকে ছোটোখাটো অসুস্থতার সম্মুখীন হতে পারেন। তাই আপনার মনকে শিথিল ও শান্ত করার জন্য বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে কিছু সময় কাটান এবং সম্ভব হলে আপনি তাদের সাথে একটি ছোট ভ্রমণের পরিকল্পনাও করতে পারেন। অতীতে যদি আপনি অর্থ সম্পর্কিত কোনো বিবাদে আটকে থাকেন, তবে এই সপ্তাহে আপনি তা থেকে অনেকাংশেই মুক্তি পাবেন, কারণ পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগেই আপনি তা সামলাতে পারবেন এবং আপনাকে কোনো আইনি ঝামেলায় পড়তে হবে না। বন্ধুরা, শ্রোতা বন্ধুরা, অর্থ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত অত্যন্ত বিচক্ষণতার সাথে নিতে হবে। আপনি সব সময় নিজের এবং আপনার চাহিদার উপরে ভিত্তি করে অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, কিন্তু এই সপ্তাহে নিজের সম্পর্কে খুব বেশি চিন্তা করার পরিবর্তে আপনাকে পরিবারের অন্যান্য সদস্যদের চাহিদার উপর আরও বেশি মনোযোগ দেওয়া উচিত। তাদের কি করলে ভালো হবে, কি করলে খারাপ হবে, এটা নিয়েই তাদের গাইড দিন। কোনো পরিকল্পনা করার সময় তাদের চাহিদা উপেক্ষা করা এড়িয়ে চলুন। আপনার চন্দ্ররাশি থেকে পঞ্চম স্থানে শনি অবস্থানের কারণে এই সপ্তাহে আপনার ক্যারিয়ারে সম্পর্কিত কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনাকে ভ্রমণে যেতে হতে পারে, কিন্তু এই যাত্রা আপনার জন্য প্রতিকূল প্রমাণিত হবে। ভ্রমণে যাওয়ার আগে আগে ভেবে নিন আপনার পরবর্তী কাজগুলো কি আছে, কিভাবে এগোবেন। কারণ শ্রোতা বন্ধুরা, এই সময় ভ্রমণের ফলে আপনার কেবল আর্থিক ক্ষতিই হবে না, বরং আপনার শক্তি এবং সময় উভয়ই আপনার অপচয় হবে। মানসিক চাপ বৃদ্ধির কারণে হয়ে উঠতে পারে এই ব্যাপারগুলো নিয়ে। এই সপ্তাহে যদি আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে সময়টি কিন্তু আপনার জন্য বিশেষভাবে অনুকূল হওয়ারই সম্ভাবনা রয়েছে। তাই মনোযোগ দিন এই ক্ষেত্রটাতে।
এই সময় আপনাকে আগের চেয়ে আরও বেশি বেশি পরিশ্রম করতে হবে, কারণ কেবল তখনই আপনি ভালো ফলাফল পাবেন। এমন পরিস্থিতিতে এই সময় পূর্ণ সদ্ব্যবহার করুন এবং বিষয়গুলি বোঝার চেষ্টাও করবেন। বন্ধুরা, বিশেষ একটা কথা বলবো যারা brishik রাশি রয়েছেন। brishik রাশিটি অষ্টম রাশি। আমাদের জ্যোতিষশাস্ত্রে অষ্টম কথাটা খুবই খারাপ, আর সেইখানেই কিন্তু brishik রাশিটা রয়েছে। তাই সুতরাং আমাদের কিন্তু এই brishik রাশি যারা আছেন তারা কিন্তু ভীষণ ওঠাপড়ার মধ্যে থাকবেন। কখনো সাপ লুডো খেলা যেরকম হয়, অনেকটা উঠে গেলেন, সাপের মুখে পড়ে একদম নিচে চলে গেলেন, এই ধরনের ঘটনা ঘটতে পারে। তাই বিব্রত হবেন না, কঠোর পরিশ্রম করুন। আপনার পরিশ্রমের অভ্যাসও রয়েছে, যত বেশি করে পরিশ্রম করবেন সব বাধা দূর হয়ে আপনি কিন্তু সেই কাজে ভালো থাকতে পারবেন। তাই মনকে কখনো বিভ্রান্ত করে তুলবেন না। বিশেষ করে একটি উপায় আপনাদের বলবো, মঙ্গলবারের দিন গরিব লোকদের যব দান করুন। গম বা যব দুটো যে কোনো একটা দিতে পারেন, তাতে আপনার অনেক দোষ কেটে যাবে। 2 নম্বর, প্রতিদিন সকালে উঠে হনুমান চালিসা পাঠ করুন অন্তত 21 বার। brishik রাশি হলো একটি জল রাশি, যা আবেগের গভীরতা এবং অন্তর্দৃষ্টির সাথে সম্পর্কিত। brishik রাশির প্রতীক হলো একটি বিছা। এটি একটি প্রাণঘাতী কামড়ের জন্য পরিচিত এই প্রাণীটি। এটি প্রয়োজনেই হিংস্র এবং প্রতিরক্ষামূলক হওয়ার রাশির ক্ষমতার প্রতীক। বিশেষ টোটকাগুলো করতে পারলে আপনাদের পক্ষে খুবই ভালো হবে। যেমন অল্প সাদা চন্দন, কেওড়া জল, মেটে সিঁদুর ও ঘিয়ের ব্যবহার। কিভাবে করবেন? মঙ্গলবার সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে গিয়ে এই সামগ্রীগুলি দিয়ে নারকেল ও নিজের শরীরে ফোঁটা দিন এবং ঈশ্বরের কাছে মনের কষ্ট জানান। এতে আপনার গ্রহদোষ কাটবে, বিভিন্ন ধরনের ফাড়া কেটে আপনি শুভ জায়গা তৈরি করতে পারবেন, সাফল্যতা অর্জন করতে পারবেন। গ্রহের প্রতিকার কিভাবে করবেন? গ্রহের অশুভ প্রভাব থেকে বাঁচতে তামার একটি পাত্রে জল ভরে তাতে কিছু চাল ও মধু মিশিয়ে মঙ্গলবার অথবা শনিবার বট বা অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে দিন। অশুভ শক্তিকে দূরে রাখতে ওং নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন প্রতিদিন অন্তত 41 বার।
ধন এবং সম্পদের জন্য কুবেরের মন্ত্র জপ করুন। কিভাবে করবেন? রোজ সকালে ওং শ্রী গণেশায় নমঃ মন্ত্রটি জপ করবেন। আবার বলছি, ওং শ্রী গণেশায় নমঃ মন্ত্রটি জপ করবেন। এতে আপনার অর্থকারী দিক দেখবে, বিভিন্ন ক্ষেত্রে বাধার থেকে দূর হবেন এবং অর্থ আপনার ঘরে প্রচুর চলে আসবে এবং সেটি আপনার ঘরে থাকবে। এই ছোট্ট মন্ত্র ওং শ্রী। প্রতিদিন সকালে সূর্যকে জল নিবেদন করুন। এই জল যেন আপনার পায়ে না লাগে, অবশ্যই দেখবেন। বিশেষ করে আরেকটি টোটকা রয়েছে, গরিব এবং দুঃখীদের বস্ত্র ও খাদ্য দান করুন। এতে আপনার মন ভীষণ ভালো থাকবে, শারীরিক মানসিক সব পাওয়ার বেড়ে যাবে, সব কাজে জয়ী হতে পারবেন। শ্রোতা বন্ধুরা, আমরা যেসব টোটকাগুলো বা যেসব উপায়গুলো বা যেভাবে আমরা আপনাদের সামনে সবই তুলে ধরলাম, সম্পূর্ণ জ্যোতিষী শাস্ত্র অনুসারে তুলে ধরলাম। আমাদের নিজস্ব কোনো কথা থাকতে পারে না। আমাদের যে এক্সপিরিয়েন্স আছে সেটা হয়তো আপনাদের বলে দিলাম, কিন্তু এইগুলো সম্পূর্ণ জ্যোতিষী শাস্ত্র অনুসারে যেগুলো নিয়ম মতো করবেন। আর যারা বৃশ্চিক রাশির রয়েছেন তাদের একটা কথাই বলবো, হঠাকারিতা করবেন না, চটপট রেগে যাবেন না, ভীষণভাবে ঠান্ডা মাথায় কাজ করুন এবং সব কথা, কোনো গোপন কথা কাউকেই বলবেন না এবং মা বাবা ছাড়া কাউকে বলা যাবেই না। এখানেও যদি না বলতে চান বলবেন না, কিন্তু দেখবেন যে সেখানে কোনো সমস্যা রয়েছে, তখনই গুরুজনদের সাথে অবশ্যই আলোচনা করে তবে সেই কাজে এগোন। তা নমস্কার বন্ধুরা, আজকের একটা অনুরোধ করব, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর জন্য।